যারা ঢাকার মধ্যে নিত্যদিন যাতায়াত করেন তাদের জন্য কিন্তু মেট্রোরেল একটা আশীর্বাদ বহন করবে, কেননা জ্যামজট ছাড়াই কিন্তু আপনি বেশ কিছু সুবিধা এখানে পাবেন। কিন্তু মেট্রো রেলের টিকিট ছাড়াও আপনি চাইলে কিন্তু সর্বোচ্চ 10 বছরের জন্য rapid pass বা mrt pass যেটা রয়েছে সেটি কিন্তু নিতে পারবেন। তো এই ক্ষেত্রে mrt pass প্লাস হচ্ছে rapid pass এটা কোথায় থেকে সংগ্রহ করবেন প্লাস কত টাকা আপনার লাগবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। mrt pass বলুন বা rapid pass বলুন, এই দুইটা পাসের মেয়াদই কিন্তু সর্বোচ্চ 10 বছর পর্যন্ত। ভিডিওটা যেহেতু খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে তাই অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও বিস্তারিত বিষয়টি জানাতে সাহায্য করুন বন্ধুরা। তো প্রথমেই আমরা চলে আসি মেট্রো রেলের যে mrt pass রয়েছে। তো mrt pass নেওয়ার জন্য অবশ্যই মেট্রো রেলের যে স্টেশনগুলো রয়েছে সেইখানে একটা ফর্ম কিন্তু আপনাকে জমা দিতে হবে পূরণ করে। তো mrt pass আপনি কিভাবে নেবেন, জাস্ট ফর্মটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই mrt পাসের কিন্তু সরাসরি পিডিএফ ফাইলটা দিয়ে রাখবো। তো এখানে আবেদনকারীর নাম বাংলা ইংলিশে, পিতার নাম বা স্বামীর নাম প্লাস মাতার নাম, জাতীয়তা, জেন্ডার প্লাস আপনার জন্ম তারিখ। আপনি জাতীয় পরিচয়পত্র দিয়েও এখানে করতে পারবেন, জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন, পাসপোর্ট দিয়েও করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন। তো আপনার কাছে যেটা আছে সেটা এখানে টিক মার্ক দিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসের নাম্বারটা দিয়ে দিবেন। তার পরবর্তীতে আপনার পেশা, সনদ, মোবাইল নাম্বার এবং অন্যান্য তথ্য যদি থাকে সেক্ষেত্রে সেটা দিবেন। তো এই mrt pass সংগ্রহের জন্য কিন্তু আপনাকে 500 টাকা গুনতে হবে। 500 টাকার মধ্যে 200 টাকা কিন্তু সরাসরি এই পাসের মধ্যেই থাকবে এবং যে 300 টাকাটা রয়েছে 300 টাকা কিন্তু কর্তৃপক্ষ জামানত হিসাবে নিবে। আপনি যখন এই mrt pass কর্তৃপক্ষকে যখন ব্যাক দিবেন সেক্ষেত্রে সেই টাকাটা কিন্তু আপনাকে 300 টাকা এক্সট্রা ফেরত দেওয়া হবে। mrt পাসে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি রিচার্জ করার সুবিধা পেয়ে যাবেন। আর এই যে ফর্মটা দেখালাম, ফর্মটা পূরণ করে আপনি মেট্রো রেলের যে কোনো স্টেশনে গিয়ে সরাসরি টাকা দিয়ে যখন জমা দিবেন তার পরবর্তীতে কিন্তু আপনাকে mrt পাসটা দেওয়া হয়ে থাকবে। এবং এই mrt পাসে কিন্তু আপনি সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন, এই সুবিধাটা রাখা হয়েছে। এখন চলে আসা যাক rapid pass. তো আপনি যদি মেট্রো রেলের rapid pass নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে 400 না হলে 500 টাকার মতো গুনতে হবে। বর্তমান সময়ে যেহেতু কিছুটা আপডেট এসেছে, আগে 400 টাকা ছিল, এখন মেবি 500 টাকা করা হয়েছে এই হচ্ছে র্যাপিড পাসটাও। তো এই র্যাপিড পাসটা নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ডাচ বাংলা ব্যাংকে যেতে হবে। তবে ডাচ বাংলা ব্যাংকের বেশ কিছু শাখাকে শুধুমাত্র চিহ্নিত করে দেওয়া হয়েছে র্যাপিড পাসের জন্য। যেই সকল শাখা রয়েছে সেই সকল শাখার মধ্যে প্রথমেই ডাচ বাংলা ব্যাংকের মতিঝিল লোকাল অফিস শাখা, মতিঝিল বৈদেশিক বিনিময় শাখা, এলিফ্যান্ট রোড শাখা, বনানী শাখা, উত্তরা শাখা এবং সোনারগাঁও জনপথ শাখা। তাছাড়াও আপনি 5টি টিকিট শপ হতে র্যাপিড কার্ড ক্রয় এবং রিচার্জ করতে পারবেন, যেটা হচ্ছে আবদুল্লাপুর, হাউস বিল্ডিং উত্তরা, বনানী, শাহবাগ, মতিঝিল।
এই কার্ডে কিন্তু আপনি চাইলে সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন এবং এর রিচার্জের মাধ্যম হিসাবে বিকাশ, রকেট, নগদ যেই সকল মোবাইল ব্যাংকিং রয়েছে, প্লাস বিভিন্ন ধরনের ডেবিট কার্ড, এগুলোও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আপনার যেটা ইচ্ছা। আর এই যে র্যাপিড পাসটা রয়েছে, rapid pass যদি আপনি ব্যাক দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জমাকৃত রিচার্জ টাকার 5% কেটে অবশিষ্ট টাকা কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে। সো আশা করি বিষয়গুলো আপনি সম্পূর্ণ বিস্তারিত জানতে এবং বুঝতে পেরেছেন। আর rapid pass বলুন বা mrt pass বলুন, আপনার কার্ডে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমবার একবারই কিন্তু সরাসরি মেট্রো রেল দিয়ে যাতায়াত করতে পারবেন। তবে পরবর্তীতে যখন আপনি mrt pass বা rapid pass যেইটাই বলেন না কেন, সেই পাশে কিন্তু আপনার যখন টাকা রিচার্জ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু পূর্বে যে আপনি টাকা বাকি রেখে মেট্রো রেলে ভ্রমণ করেছিলেন সেই টাকাটা কিন্তু তৎক্ষণাৎ কেটে নেওয়া হবে, I mean digital সিস্টেমের মাধ্যমে। আশা করি A to Z বিস্তারিত সকল তথ্য জানতে এবং বুঝতে পেরেছেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আশা করি A to Z সকল বিস্তারিত তথ্য জানতে এবং বুঝতে পেরেছেন।